মহান আল্লাহ কর্তৃক প্রেরিত অন্যতম শ্রেষ্ঠ প্রধান গ্রন্থ, মুসলমানদের প্রধান ধর্মগ্রন্থ কোরআনুল কারীম অবমাননার ন্যাক্কারজনক নষ্টামি দেখানো হয়েছে নর্থসাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র নামক কলঙ্ক থেকে। আমরা বিশ্বাস মনে করি এই একজন নয়, এটা ইসকনের সদস্য, ইসকনের পালিত পুত্র, ইসকনের জারজ এবং অরিজিনাল সন্তান হলো এরা। অতএব বাংলাদেশের হিন্দুরা শান্তিতে থাকো, থাকো, আপত্তি নাই তোমাদের, আমরা বরং তোমাদের ভালো থাকো সেটা আমাদের প্রত্যাশা, খ্রিস্টানরা ভালো থাকো আমাদের প্রত্যাশা, সরকার ভালো থাকুক আমাদের প্রত্যাশা, কিন্তু ইসকনকে এদেশে মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। ইসকন সহ ইসলাম বিদ্বেষী যত ষড়যন্ত্রকারী দল এবং গোষ্ঠী আছে তাদের সোচ্চারের দাবিতে আজকে আমাদের এই 10 দফা কর্মসূচি, 10 দফা নসিহত সরকারের প্রতি। এখন 10 দফা ঘোষণার আগে একটা কথাই বলতে চাই, হাসিনাকে বিদায় করেছিলাম আমার এই যে লাঠি দিয়ে, আমার ছাত্রদের সাথে 1.5 মাস মাঠে থেকে হাসিনার বিদায় নিশ্চিত করে ছেড়েছিলাম স্বৈরাচারিতার কারণে। আমার সরকার যদি এই 10 দফা নসিহত না মানে, তাহলে 10 ঘন্টা পরে সালাফি অ্যাসোসিয়েশন সরকার উৎখাতের সিদ্ধান্ত গ্রহণ করবে। এবার আসেন 10 দফা কি, সেই 10 দফা। অতীতে এই জমিন থেকে বর্তমানে এবং ভবিষ্যতে যে বা যারাই আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, কটূক্তি করবে, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করবে, আমার নবী সাহাবাদেরকে নিয়ে কটূক্তি করবে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে ব্লাসফেমি আইন তৈরি করে 10 দিন বিচারের মাধ্যমে তাদের বিচার এবং বিচারের রায় কার্যকর করতে হবে এবং তা 10 দিনে করতে হবে। এটা হলো প্রশাসনের ভাইরা, এনএসআই ভাইরা, প্রধান উপদেষ্টার কার্যালয়ের অনেকের আমি এখানে দেখতে পাচ্ছি, আমাদের এই বক্তব্য স্পষ্টভাবে জানিয়ে দেন এবং সেটা সরকারকে ঘোষণা করতে হবে আগামী 24 ঘন্টার মধ্যে। ব্লাসফেমি আইন তৈরি করতে হবে, না তোমাদের সরতে হবে। আবারও বলি সাংবাদিক বন্ধুরা, আজকের সংবাদ সম্মেলন থেকে সালাফি অ্যাসোসিয়েশনের মহাসচিব হিসাবে চূড়ান্ত ঘোষণা, ব্লাসফেমি আইন তৈরি করতে হবে, না হলে এই সরকারকে সরতে হবে হাসিনার মতো।
কি সেই ব্লাসফেমি আইন? ব্লাসফেমি আইন তাকেই বলা হয়। সাংবাদিক বন্ধুরা, আপনারা জেনে রাখুন, ধর্মীয় নেতা, ধর্মের, আর বিশেষ করে আমার ইসলাম ধর্মের যেহেতু আমি প্রতিনিধিত্ব করছি, আমি আমার ইসলাম সম্পর্কেই বলবো। আমার আল্লাহ, আমার কোরআন, আমার রাসূল, আমার ইসলাম নিয়ে কটূক্তি হলে তাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ডের আইন বাংলাদেশ সরকারকে করতে হবে এবং 10 দিন বিচারের মাধ্যমে। বিচারের নামে প্রহসন করে মাসের পর মাস, বছরের পর বছর ঘুরিয়ে অবশেষে যখন ইস্যু ঠান্ডা হয়ে যাবে তখন তারা জামিনে বেরিয়ে আসবে। এই নোংরামি আর দেখতে চাই না। এক দফা। দুই দফা হলো, যে সেই শয়তানটাকে নর্থ বিশ্ববিদ্যালয়ে এই দুষ্কৃতিকারী ইসকনের সদস্য, এই শয়তানের নাম আমরা নিতে চাই না, যে আমার কোরআনকে অবমাননা করেছে তাকে আগামী 10 দিনের মধ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আবার শোনো সাংবাদিক ভাইরা, শোনো, পরিষ্কার বলি, এই যে কাফনের কাপড় পরে নেই তোমরা দেখো, হাসিনাকে সরিয়েছি, এই যে কাফন নিয়ে দাঁড়িয়েছি, কাফনটা দেখে যাও, কাফন নিয়ে ঘুরতেছি। তার মানে হয় মরব, নাহলে ইসলাম অবমাননা করি, রাসূল অবমাননা করি, কোরআন অবমাননাকারীকে এই দেশ থেকে উৎখাত করব। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এই কাফনের কাপড় পরে নিলাম, রাস্তায় নেমে গেলাম। ইসলামের কটূক্তিকারী, কোরআন কটূক্তিকারী, হাদিস কটূক্তিকারীকে উৎখাত হয় হবে, হয় আমরা মরব, না হলে ওরা থাকবে। আর ওরা যদি থাকে এই জমিনে আমরা থাকবো না। সিদ্ধান্ত একটাই। দুই নম্বর হলো তাহলে তাকে 10 দিনের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। কয়দিন? কয়দিন? 10 দিনে কার্যকর করতে হবে। প্রধান উপদেষ্টা শুনে রাখো। দুই দফা চলে গেল, তিন দফা। এই একা নয়, যে শয়তানটা পরশু রাত্রে নর্থ বিশ্ববিদ্যালয়ে কোরআন অবমাননা করেছে, সর্বপ্রথম সালাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহাসচিব হিসাবে এই বিশ্ববিদ্যালয়ে ঘেরাও করে আমরা সারা রাত পাহারা দিয়েছি, তাকে গ্রেপ্তারের ব্যবস্থা আমরা করেছি, আলহামদুলিল্লাহ। এখন শুধু একা নয়, এ কিন্তু একা নয়, 18 কোটি মুসলমানের দেশে কোরআনকে পদপিষ্ট করেছে। তোমরা কি মনে করো এ একা? আমার কথা বুঝেছেন কিনা? এ একা নয়, এর আছে এক বিশাল গোষ্ঠী। এই গোষ্ঠীকেও গ্রেপ্তার করতে হবে। এই গোষ্ঠীর মধ্যে অন্যতম হলো ইসকন। এই ইসকনকে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ইসকনকে 24 ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে, কারণ এরাই ইসকনেদের ইন্ধন দিয়ে থাকে।
তিন দফা শেষ হলো, চার দফা প্রশাসনের ভাইরা, সাংবাদিক বন্ধুরা, সালাফি অ্যাসোসিয়েশনের চতুর্থ নির্দেশনা সরকার এবং এর কাছে হলো, আমাদের দেশের প্রচলিত যে আইনে এদের বিচার করা যাবে না, প্রচলিত আদালতে আলাদা ট্রাইব্যুনাল গঠন করতে হবে। আলাদা ট্রাইব্যুনাল গঠন করে যে ট্রাইব্যুনালে 10 দিনের মধ্যে অন্য কোনো বিচার করবে না, শুধু ইসলাম অবমাননাকারী, রাসূল অবমাননাকারী, কোরআন অবমাননাকারী, হাদিস অবমাননাকারীদের বিচার হবে সেই ট্রাইব্যুনালে, অন্য কোনো বিচার সেখানে হতে পারবে না। এবং তদন্ত কমিটির নামে মাসের পর মাস ঝুলিয়ে রাখা যাবে না। পঞ্চম হলো তদন্ত কমিটি হবে বিচার বিভাগীয় তদন্ত কমিটি, আর সেখানে কোনো নাস্তিক মোরতাদ টাইপের বিচারক দেওয়া যাবে না। সেখানে দিতে হবে আমাদের সাথে বাংলাদেশের হেফাজত ইসলাম, সালাফি অ্যাসোসিয়েশন, আহলে হাদিস আন্দোলন, জমিয়ত আহলে হাদিস, আহলে হাদিস জামাত, এই জাতীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা করে তারপর সরকারকে এই ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং বিচারক প্যানেল গঠন করতে হবে। যাকে তাকে নয়, যাকে তাকে দিলে আমরা মানব না। এই হলো সরকারের কাছে কয় দফা? 5 দফা। এবার হলো নর্থসাউথ বিশ্ববিদ্যালয়ের উপর 5 দফা। কয় দফা? 5 দফা। আগার 5 দফা বাস্তবায়ন করবে কে? প্রধান উপদেষ্টা। আর না হলে কি হবে? প্রধান উপদেষ্টা সহ সকলের পদত্যাগ করতে হবে। আর না হলে কিভাবে পদত্যাগ করাতে হয় সালাফি অ্যাসোসিয়েশনের তা জানা আছে, কাফন পরে নেমেছি। এবার আসেন নর্থসাউথ বিশ্ববিদ্যালয়। প্রথম কথা হলো আগামী 7 দিন পর্যন্ত নর্থসাউথ বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ রাখতে হবে। প্রথম কি? সকল কার্যক্রম বন্ধ রাখতে হবে। দুই, নর্থসাউথ বিশ্ববিদ্যালয়ে এর পূর্বেও হাদিস বলার কারণে ক্লাসরুমে একজন শিক্ষককে বহিষ্কার করা হয়েছে। তাহলে হাদিস বলার কারণে, তাহলে নর্থসাউথ বিশ্ববিদ্যালয় কি 18 কোটি মুসলমান অধ্যুষিত বাংলাদেশের বুকে একটা ইসরায়েলি রাষ্ট্র নাকি? আমরা তো নর্থসাউথ বিশ্ববিদ্যালয়কে এখন নর্থসাউথ বিশ্ববিদ্যালয় মনে করছি না, স্বাধীন বাংলাদেশের বুকে মনে হয় আর একটা রাষ্ট্র। যে কারণে তোমাদের এখান থেকে হাদিস বলার কারণে শিক্ষক বহিষ্কার হয়, তোমাদের এত সহজে ছাড় দেওয়া হবে না। এজন্যই তোমাদের জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এবং কেন সেফ এক্সিট দেওয়া হয়েছে?
যে কোরআন অবমাননা করেছে তাকে কেন সেফ এক্সিট দিয়েছে? কোরআন অবমাননা করেছে সকাল 9টায়, কেন আমাদের রাস্তায় নেমে তাকে গ্রেপ্তার করতে হলো? কেন নর্থসাউথ বিশ্ববিদ্যালয়ের ভিসি, কেন প্রক্টর, কেন নর্থসাউথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করা হয় নাই? এ জবাব নর্থসাউথ বিশ্ববিদ্যালয় না দেওয়া পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় তোমরা খুলতে দেবে না।